আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ চা বোর্ডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। W W dot tea board dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে এগারো থেকে বিশতম গ্রেডের এই লিখিত পরীক্ষার ফলাফলটি আপনারা দেখতে পারবেন। পদের নাম সার্ভেয়ার, মোট নজন সিলেক্টেড হয়েছেন, রোল নম্বর মিলিয়ে নেবেন। হিসাব সহকারীতে মোট পনেরো জন সিলেক্টেড হয়েছেন এবং অফিস সহায়কও সিলেক্টেড হয়েছেন মোট তেরো জন। নিরাপত্তা প্রহরীতে মোট ষাট জন এবং পরিচ্ছন্ন কর্মীতে সিলেক্টেড হয়েছেন মোট তিনজন। সার্ভেয়ার পদের মৌখিক পরীক্ষা পয়লা জুন সকাল দশটা হতে বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এবং হিসাব সহকারী পদে পনেরো জনের মৌখিক পরীক্ষা পয়লা জুন সকাল সাড়ে এগারোটা থেকে বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয় চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। অফিস সহায়ক পদের জন্য এবং নিরাপত্তা প্রহরী পদের জন্য মৌখিক পরীক্ষা পহেলা জুন যথাক্রমে দুপুর দুটা পনেরো হতে এবং বিকাল তিনটা তিরিশ হতে বাংলাদেশ চা বোর্ডের চা বোর্ডের প্রধান কার্যালয় চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এবং পরিচ্ছন্নতা কর্মী পদে তিনজনের মৌখিক পরীক্ষা একই দিন বিকাল সাড়ে চারটায় বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয় চট্টগ্রামে অনুষ্ঠিত হবে।